হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি রিডিংয়ে চলে যাচ্ছি। আজকে দেখব যে তুমি যার কথাই মাথায় নিয়ে রিডিংটা দেখতে এসেছো, সে তোমাকে নিয়ে অ্যাকচুয়ালি কী ভাবে, অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে তার কি চিন্তা ভাবনা। তোমরা যার কথা মাথায় নিয়েই রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটা তোমাদেরকে নিয়ে কী ভাবে। ওকে বন্ধুরা, যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটা তোমাদেরকে নিয়ে কী ভাবে। সেই মানুষটা তোমাদেরকে, প্রথমত বলবো, সেই মানুষটা তোমাদের কেমন মানুষ ভাবে, আগে এটা দেখি। যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখতে এসেছো, সে তোমাদেরকে কেমন মানুষ ভাবে, তোমাদের কেমন মানুষ ভাবে। যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছে আমার ভিউয়ার্সরা, তাকে সে কেমন মানুষ ভাবে, কেমন মানুষ ভাবে, আমার ভিউয়ার্সদেরকে সে কেমন মানুষ ভাবে, আমার ভিউয়ার্সদেরকে সে কেমন মানুষ ভাবে, আমার ভিউয়ার্সদেরকে সে কেমন মানুষ ভাবে। চলো, আমার ভিউয়ার্সদেরকে সে কেমন মানুষ ভাবে, কেমন মানুষ ভাবে। আচ্ছা, প্রথমত বলবো যে সেই মানুষটা এটাই ভাবে যে তোমরা মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়াতে পছন্দ করো এবং মানুষকে তোমরা দান করো। তোমাদের মানে তোমরা অর্থ দিয়েও মানুষের পাশে দাঁড়াও, বা তোমরা এনার্জি দিয়ে বা মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়া, তার পাশে থাকা, তোমরা এমনই একজন মানুষ যে তোমরা মানুষকে এটা প্রোভাইড করো। এবং তার মাঝে মাঝে মনে হয় যে তুমি কোনো ভুলভাল মানুষকেও কিন্তু এরকম সাহায্য করো। সবসময় যে তুমি সঠিক মানুষকে সাহায্য করো সেটা নয়, এমন মানুষ মানে <clears throat> যাদেরকে সাহায্য না করলেও হয়, এমন মানুষদেরকেও কিন্তু তুমি ভুল করে সাহায্য করো। কেন কি তোমার মনে হয় তাকে সাহায্য করা উচিত, তাই তুমি করো। কিন্তু তার মনে হয়, যার জন্য তুমি দেখছো, তার মনে হয় যে সবসময় তুমি সঠিক মানুষকে ঠিক মতন বিচার করতে পারো না, তুমি মানে ভালো খারাপ, মানে ভালো মন্দ এত কিছু তুমি বোঝো না, তুমি সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করো, কিন্তু সবাই তো ভালো নয়, এটাই সে ভাবে। এবং সে তোমাকে কেমন মানুষ ভাবে, ডেফিনেটলি সে ভাবে তোমার তোমার মনের মধ্যে অসীম ভালোবাসা, সে এটাই ভাবে যে তুমি মানুষকে ভালোবাসতে পারো, প্রচুর ভালোবাসা, কিন্তু তুমি তোমার ভালোবাসাটা বর্তমানে শো করছো না। King of cups, knight of cups, তোমার ভালোবাসার কাপটা সে এটা জানে যে তোমার ভালোবাসার কাপটা তারই জন্য, কিন্তু তুমি সেই কাপটা কিন্তু শো করছো না, তুমি রেখে দিয়েছো। তার প্রতি যে তোমার ভালোবাসা রয়েছে সেটা সে জানে। সে জানে যে তোমার কাপ তারই জন্য, কিন্তু সেই কাপটা তুমি তার অবধি আর পৌঁছে দিচ্ছ না। তোমার ভালোবাসাটা মনের মধ্যেই তুমি চেপে রেখেছো। এবং এখন বর্তমানে তার সাথে এখানে টাওয়ার চলে এসছে, ডেফিনেটলি তার সাথে তোমার এখন নো কন্ট্যাক্টে আছো তোমরা। যে মানুষটির সাথে দেখছো সেই মানুষটির সাথে কোনোভাবে তার সাথে তোমার সম্পর্কের স্ট্রাকচারটা একটু নড়ে গেছে, এটাও সে ভাবে। কোনোভাবে তার সঙ্গে তোমার সম্পর্কটা বর্তমানে ভালো নেই, নো কন্ট্যাক্ট হতে পারে, একদম সম্পর্কটা ভেঙে গেছে সেটাও হতে পারে, মোটমাট কথা কম হয় বা একেবারেই হয় না, এবং তুমি তাকে আর ভালোবাসাটা শো করছো না, এটাই সে মনে করছে। এবং তোমাকে ভীষণ সিক্রেটিভ একজন পার্সন দেখে, এটাই সে ভাবে যে এই মানুষটি অত্যন্ত সিক্রেটিভ। তোমার মধ্যে প্রচুর গোপনীয়তা আছে, তুমি যে তোমার যে সাইডটা সে চিনতো, যে সেই সাইডের বাইরেও তোমার আরেকটা দিক রয়েছে যেটা সে খোঁজার চেষ্টা করছে, সে তোমাকে পুরোপুরি জানতে চায়। সে এটাই ভাবে যে সে তোমাকে এখনও পুরোপুরি চেনে না, হ্যাঁ, তোমার অনেক কিছু তার অজানা, সে এটা ভাবে। এবং তোমরা যে প্রচুর তোমাদের মধ্যে খুব সাইকিক পাওয়ার রয়েছে, ইনটিউশন পাওয়ার তোমাদের খুব হাই, তোমরা খুবই নলেজেবল, এটাই কিন্তু সে ভাবে। সেই মানুষটার চোখে তুমি এমনই একজন মানুষ। তোমরা সিঙ্গেল মাদার হতে পারো, কেউ কেউ তো এখানে সিঙ্গেল মাদার হতে পারো, হ্যাঁ। আচ্ছা, এবার আমি দেখে নেব যে সে তোমাকে কেমন মানুষ ভাবে, সেটা তো দেখে নিলাম। এবার দেখব যে সে তোমাদের নিয়ে কি ভাবে, সেই মানুষটির তোমাদের প্রতি কি কারেন্ট ফিলিংস কি রয়েছে, কারেন্ট ফিলিংস কি রয়েছে, সেই মানুষটির তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কি রয়েছে, সেই মানুষটির তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কি রয়েছে, তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস, তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস।
যার কথা মাথায় নিয়ে দেখছো, যার কথা মাথায় নিয়ে দেখছো, কারেন্ট ফিলিংস, তার প্রতি কারেন্ট, তার তোমার প্রতি কারেন্ট ফিলিংস, তার তোমার প্রতি কারেন্ট ফিলিংস। চলো, যার কথা মাথায় নিয়ে দেখছো তার তোমার প্রতি কারেন্ট ফিলিংস, তার আমার ভিউয়ার্সদের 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 প্রতি কারেন্ট ফিলিংস, তার যার কথা মাথায় নিয়ে দেখছো তার আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, যার কথা মাথায় নিয়ে দেখছে আমার ভিউয়ার্সরা তার আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, আর্কএঞ্জেল মাইকেল প্লিজ দেখাও, প্লিজ দেখাও কারেন্ট ফিলিংস। যার কথাই মাথায় নিয়ে দেখছো সেই মানুষটির কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি। প্রথমেই বলবো যে তোমার মানুষটি যার কথা মাথায় নিয়ে দেখছো সে মানসিক দিক থেকে কিন্তু খুব ডিস্টার্ব বর্তমানে, মানসিক দিক থেকে খুব ডিস্টার্ব। মনের এনার্জি, তোমাদের সাথে দূরত্বটা তাকে খুব হতাশ করছে। তোমাদের সাথে দূরত্বটা, সেই মানুষটিও কিন্তু ভীষণ সিক্রেটিভ। তোমাকে তো সে সিক্রেটিভ মনে করে, বাট সে নিজেও কিন্তু ভীষণ তার জন্মছকে কেতু হয়তো খুব স্ট্রং, তার জন্মছকে মুন ডিস্টার্ব থাকতে পারে। হ্যাঁ, মানসিক দিক থেকে সে ভীষণ উদ্বিগ্ন, ভীষণ অস্থির, ভীষণ চঞ্চল, কিন্তু শো করে, মানে সামনে সে দেখাচ্ছে যে সে নির্বিকার, তার কিচ্ছু এসে যাচ্ছে না, সে খুব ভালো রয়েছে, হয়তো খুব ভালো ফটো পোস্ট করছে, খুব সুন্দর একটা জীবনযাপন করছে, কিন্তু অ্যাকচুয়ালি সে কিন্তু ভীষণ প্রবলেমে আছে, যেটা অ্যাকচুয়াল ঘটনা। তার মনে হচ্ছে সে যেন জলের মধ্যে কোথায় তলিয়ে যাচ্ছে, খুব হতাশা, খুব ডিস্টার্ব মাইন্ডের মধ্যে। হ্যাঁ, এবং ডেফিনেটলি এটা তোমার প্রতি কারেন্ট ফিলিং, মানে তোমার জন্যই, তোমার সাথে যে সম্পর্কের মধ্যে প্রবলেম সেই জন্যেই কিন্তু প্রবলেম, যে তোমার সাথে দূরত্বটাই তাকে প্রবলেমে ফেলছে। একটা কথা, এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, কেন কি একটা দুটো তিনটে card, the moon, three of cups এবং থ্রি অফ ওয়ান্ডস, ডেফিনেটলি এখানে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি পরিবার হতে পারে, থার্ড পার্টি এখানে পরিবার হতে পারে, বাট তার বিবাহিত যাকে নিয়ে দেখছো তার সাথে কেউ বিবাহিত, তার হাজব্যান্ড ওয়াইফ যে কেউ হতে পারে, কেন কি এখানে জাস্টিস কার্ড, এটাও আমাকে একটা বিবাহিত জীবনেরই ফিল দিচ্ছে। হতে পারে তোমাদের যে মানুষটি তার কোনো কোর্ট কেস চলছে, কোনো ডিভোর্স কেস বা কোনো কোর্ট কেস তার চলছে, বা তার ফ্যামিলিতে এসে খুব প্রবলেমে আছে, সেখানে তার একেবারে বন্ডিং নেই, সেখানে তার একদম বন্ডিং নেই। যেখানে সে থাকে, যাদের সাথে থাকে তাদের সাথে এই মানুষটির নিত্য কলহ, নিত্য কলহ, এবং সেখানে সব কিছু সত্যি তাও তোমার মানুষটিকে বলা হয় না, মানে বন্ডিং নেই, মতের অমিল। যার সাথে তোমার মানুষটি থাকে, তার যেখানে থাকে তাদের সাথে মতের অমিল, এই জিনিসটা কিন্তু রয়েছে। আর যদি এ তোমারই হাজব্যান্ড বা ওয়াইফ হয়ে থাকে তাহলে তোমার সাথে তার প্রবল মতবিরোধ, প্রবল অশান্তি, হ্যাঁ, আর সেই জন্য তার মনে যথেষ্ট একটা যন্ত্রণা, যদি তোমরাই হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকো। আর যদি সে অন্য কোথাও বিবাহিত হয় বা অন্য তার পরিবারও হতে পারে, তো সেখানে আমি বলবো যে সেখানে প্রবলেম। দেখো, সে তোমাদের দিকে ফিরতে তো চায়, সে হাজারো প্রবলেমের মধ্যেও কিন্তু নাইন অফ ওয়ান্ডস, অর্থাৎ সে কিন্তু এই সম্পর্ক থেকে গিভ আপ করেনি, এটা পরিষ্কার। এবং সে জানে তুমিও গিভ আপ করনি, সে কিন্তু এটা জানে যে তোমরা যে গিভ আপ করনি সে জানে, এবং সেও কিন্তু করেনি। হ্যাঁ, এটা ঠিক যে সে শো করছে না, মুনের এনার্জি সে শো করছে না, বাট সে গিভ আপ করেনি। থ্রি অফ ওয়ান্ডস আমাকে এটাই বোঝাচ্ছে যে সে কিন্তু তোমাদের দিকে ফিরতে চায়, কিন্তু সে অনেক কিছু ভাবে কিন্তু কিছুই করে উঠতে পারে না। সে অনেক কিছু ভাবে, কিছুটা তো তোমার মানুষটি ইগোয়েস্টিক, এটা আজকের রিডিংয়ে কিন্তু উঠে এসছে, তার মধ্যে প্রচুর ইগো রয়েছে, সে ইগোর জন্যই কিন্তু আসতে পারছে না। হতে পারে যে অতীতে তোমাদের সাথেও কিছু ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এমন হয়েছে, এমন প্রবলেম ক্রিয়েট হয়েছে যে সেখান থেকে দাঁড়িয়ে তার ফিরে আসা মুশকিল। মানে সে হয়তো এমন কিছুই করেছে যেখান থেকে সে এটাই ভাবছে যে আমি এখন ফিরবো তো কিভাবে ফিরবো, এবং সে সামনে একটা পুরো আগুনের নদী দেখতে পাচ্ছে। তোমার কাছে সে ফিরতে তো চায়, দূর থেকে, অনেক দূর থেকে, লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, দূর থেকে তোমার দিকে সমস্ত পদক্ষেপটা খেয়াল করে, তোমাদের মানে তোমাদেরকে মোটমাট কথা ইনি কিন্তু খেয়াল করেন, ইনি নজরে রেখেছেন, ইনি তোমাদের দিকে ফিরতে চান, তোমাদের সাথেই প্যাশনেটলি একটা নিউ বিগিনিং ইনি করতে চান। দেখো দুবারে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে।
উনি কিন্তু করতে চান, কিন্তু উনি ফিরতে পারছেন না। কেন কি হতে পারে এখানে থার্ড পার্টি বাধা, সেটা হতে পারে, বা তোমাদের মধ্যেই এমন কিছু সমস্যা হয়েছে যেখান থেকে উনি মনে করছেন যে এই সম্পর্কটা ঠিক হওয়া অসম্ভব। ওনার এটাই মনে হচ্ছে যে এতটাই ডিস্টার্ব এই সম্পর্কের মধ্যে হয়ে গেছে, এখান থেকে সম্পর্কটা আবার আগের জায়গায় আনাটা খুব অসম্ভব। কিন্তু উনি হালও ছাড়ছেন না, উনি কিন্তু হালটাও ছাড়ছেন না। কেন ছাড়ছেন না? কেন কি তোমরা ওনার উইশ ফুলফিলমেন্ট, তোমাদের দিকে আসাটা ওনার, মানে তোমাদেরকে পাওয়াটা ওনার কাছে একটা উইশ ফুলফিলমেন্টের মতন। সেই কারণে কিন্তু উনি হাল ছাড়েননি। বাট উনি কিন্তু বর্তমানে উনি ভালো নেই এবং উনি রিইউনিয়ন চান, তোমাদের সম্পর্কে উনি কিন্তু রিইউনিয়ন চান, কিন্তু উনি বর্তমানে খুব প্রবলেমে রয়েছেন। হ্যাঁ, বর্তমানে লড়াই, ঝগড়া, মতবিরোধ, দ্বন্দ্ব, অশান্তি এগুলোই ওনাকে ঘিরে রয়েছে। তোমার সাথে হতে পারে বা অন্য কারোর সাথে হতে পারে, বাট উনি এইগুলোর মধ্যেই ঘিরে আছেন। এবং উনি মনের, আচ্ছা, ওনার এই কারণে, এই যে এত মানসিক সমস্যা, মানসিক দুশ্চিন্তা, সেই কারণে উনি শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে যেতে পারেন। এবং ডেফিনেটলি এখানে যারা যারা দেখছো সেখানে থার্ড পার্টি সিচুয়েশান, এটাও আমাকে থার্ড পার্টি সিচুয়েশান ডিনোট করছে। উপরে থ্রি অফ সোর্স, এখানে একটা সোর্স রাখা, এটা ফোর অফ সোর্স, বাট এখানে থ্রি অফ সোর্স কিন্তু সেই থার্ড পার্টিকেই ডিনোট করছে। এখানে পরিবার, থার্ড পার্টি পরিবার, সে তার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা তার পরিবারের মানুষ হতে পারে, এখানে পরিবার থার্ড পার্টি এবং সেখান থেকেই তার প্রবলেম। মানুষটি তোমার কাছে আসার জন্য ডে ড্রিমিং করছে, কিন্তু আমি বলবো না এখানে অ্যাকশান নেই, মানে এখনও পর্যন্ত আমি কোনো অ্যাকশান দেখছি না। মানে ইনি চাইছেন তোমার দিকে ফিরতে, কারেন্ট ফিলিংসে রয়েছে, কিন্তু উনি না কোথাও যেন সারেন্ডার করে দিয়েছেন, মানে কোথাও তোমার সাথে সম্পর্কটাকে না উনি সারেন্ডার করে দিয়েছেন। উনি এটাই মনে করছেন যে ইউনিভার্স যদি ফিরিয়ে দেয় দেবে, কেন কি উনি সামনে আগুনের নদী দেখতে পাচ্ছেন। উনি ভাবছেন এই সম্পর্কটা আমি কি করে ঠিক করব, এ তো ঠিক হওয়ার নয়, আমি ঠিক করলেও এই সম্পর্কটা তো সারা জীবনের মতন চলবে না। কোথাও যেন এমন বাধা রয়েছে যে হতে পারে কোনো সামাজিক বাধা, এই সম্পর্কটা তো লং টাইম চলবে না, উনি এটাই ভাবছেন। কিন্তু উনি প্রচুর ডে ড্রিমিং করছেন, হতে পারে ওনার কোনো বেবি রয়েছে, সেটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, আমি আরও দেখে নেব এই মানুষটির কারেন্ট ফিলিংস। এই মানুষটি দেখো একটার পর একটা কার্ড একই কথা বলছে। কারেন্ট ফিলিংস, এই মানুষটির কারেন্ট ফিলিংস, তোমাদেরকে হারিয়ে ফেলার যে রিগ্রেট, সেটা কিন্তু উনি বারবার ওনার মধ্যে রয়েছে। তোমার সাথে ভেঙে যাওয়া সম্পর্কটাকে দিকেই কিন্তু উনি তাকিয়ে রয়েছেন, উনি কিন্তু ওইটাই তাকিয়ে রয়েছেন।
কারেন্ট ফিলিংস, আমার বন্ধুদের প্রতি কারেন্ট ফিলিংস, আমার বন্ধুদের প্রতি কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, দেখো, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Thank you, thank you, thank you. দেখো প্রচুর কার্ড এসছে, নিজের থেকেই এসছে, তো কার্ডগুলো অবশ্যই আমি নেব, নিজের থেকে আসা কার্ড। দেখো ইনি কোথাও থেকে ব্যাকস্টেপিং পেয়েছেন, হ্যাঁ, ইনি যাদেরকে ভেবেছিলেন যে ওই মানুষগুলো আমার পাশে থাকবে, ওই মানুষগুলো দুর্দিনে আমার পাশে থাকবে, বা উনি যাদেরকে নিয়ে বড্ড বেশি স্বপ্ন দেখেছিলেন, সেই মানুষগুলোর থেকে উনি ব্যাকস্টেপিং পেয়েছেন একদম। এবং এই মানুষটা কখনো কোনো সময় তোমাকে হয়তো না বলেছিল, তুমি হয়তো সম্পর্কটাকে ঠিক করতে চেয়েছিলে, সম্পর্কটাকে গোছাতে চেয়েছিলে, সাজাতে চেয়েছিলে, ইনি একটা সময় হয়তো তোমাকে নো বলেছিল, রিজেক্ট করেছিল, রিজেকশন ফিল করিয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু সম্পর্কটা ঠিক করতে চাইছেন, কিন্তু ওনার মনে হচ্ছে যে এবার হয়তো তুমি নো বলে দেবে। হ্যাঁ, সেই যে অতীতে তোমাকে সে নো বলেছিল, অতীতে তোমাকে সে রিজেকশন ফিল করিয়েছিল, তো তোমরা হয়তো এখন সেইভাবে তোমরা হয়তো এখন এগিয়ে গেছো, তোমরা হয়তো এখন সেলফ লাভ জার্নিতে ঢুকে গেছো, তোমাদের জীবনে হয়তো নতুন কিছু এসে গেছে, বা নতুন কিছু না আসলেও আমি দেখেছি যে উনি এখনও এটা ভাবেন যে তোমরা গিভ আপ করোনি, উনি এখনও এটা ভাবেন, কিন্তু উনি এটাও ভাবেন যে আমি যা যা করেছি সেখান থেকে আমার আসলে সেটা যেন আমার বড্ড বেশি, মানে উনি নিজেকে ছোটও ঠিক করতে চাইছেন না, কোথাও যেন একটা হার জিত চলে এসছে তোমাদের সম্পর্কের মধ্যে। বাট প্রচণ্ড মিসিং এনার্জি বন্ধুরা, এখানে অন্তত 70 থেকে 75% লোক এখানে, মানুষ এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপ, ফেসবুকের মাধ্যমে হয়তো আলাপ হয়েছিল বা এরকম কিছু, সেটাও হতে পারে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলাপ, সেখান থেকে পরিচয়, সেখান থেকে সম্পর্ক, সেটাও হতে পারে। বেশিরভাগ মানুষ এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপ, এবং এখন রিলেশনশিপটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে হার জিতের প্রশ্ন চলে এসছে। মানুষটা ফিরতে তো চায়, মানুষটা আসতে তো চায়, এবং প্রচুর রিগ্রেট, প্রচুর মনে বেদনা, যন্ত্রণা, এবং তিনি ভীষণ স্যাড এবং অ্যালোন, একাকিত্বে ভুগছেন। তিনি আসতে চাইছেন, মিস করছেন তোমাদেরকে, তোমাদেরকেই পুরো পৃথিবী মনে করছেন, কিন্তু আবার এটাও ভাবছেন যে আমি কোন মুখে যাব, গেলে তো আমি নিজেকে ছোট করা হবে না, একটা সময় আমি না বলে বেরিয়ে এসেছিলাম, এখন যদি আমি ফিরে যাই তাহলে যদি সেই মানুষটা না ভাবে তাহলে তো আমার অসম্মান হয়ে যাবে। এইরকমও চিন্তা কিন্তু তার মধ্যে আছে। কেন উনি তোমাকে দেখছেন তুমি সেলফ লাভ জার্নিতে রয়েছো, তুমি নিজের প্রতি ফোকাসড, তুমি নিজেকে গ্রো করছো, তুমি ভালো আছো, এটা উনি দেখছেন। আমি বলছি না, প্রতিটা পদক্ষেপে উনি নজর রেখেছেন এবং উনি এটাই দেখছেন তুমি ভালো আছো, তুমি নিজেকে ফ্রি করে নিয়েছো, তুমি সেলফ লাভ জার্নিতে আছো। তো সেক্ষেত্রে উনি ভয় পাচ্ছেন তোমরা যদি না বলে দাও তাহলে উনি কোথায় দাঁড়াবেন, উনি ওই রিজেকশনটা নিতে পারবেন না। তো এই চিন্তাটা এনার মনে কিন্তু প্রচণ্ড পরিমাণে দাগ কাটছে, যেটা তার না আসার একটা কারণ, এটাও তার না আসার, ফিরে না আসার একটা কারণ। বাট তিনি কিন্তু তোমাদেরকে সলিড কোনো অফার দিতে চান এবং তিনি সম্পর্কে স্বচ্ছতা আনতে চান এবং তোমাদেরকে মানে পাস্ট লাইফ কানেকশন তোমাদের তিনি ফিল করছেন, একটা <clears throat> অত্যন্ত কাছের বন্ধুত্ব ফিল করছেন, অত্যন্ত কাছের প্রিয়, যার সামনে কোনো মেয়েকে কিছু করতে হয় না, <clears throat> তোমরা তাকে সে যেরকম সেভাবেই অ্যাকসেপ্ট করেছিলে, তোমরা মানে ওই মানুষটি যেমন তেমনভাবেই তোমরা অ্যাকসেপ্ট করতে, তোমাদের কাছে আসার জন্য তাকে কোনো ভেক ধরতে হতো না, হ্যাঁ, মেয়েকে কিছু করতে হতো না। তো ভীষণ কাছের একজন বন্ধুও তোমরা ছিলে, হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড এখানে হতে পারে। তো সেরকম ফিলিংস আসলো আমার। তো এইরকমই তার কারেন্ট ফিলিংস। হ্যাঁ, তো আমি দেখবো যে এই মানুষটি তো শুধুমাত্রই ডে ড্রিমিং করছেন, রিগ্রেট করছেন, মানে হতাশায় ডুবে যাচ্ছেন, বাট গিভ আপ করছেন না, এখনো পর্যন্ত করেননি। তো এই মানুষটা ভবিষ্যতে কি তাহলে কোনো পদক্ষেপ নেবে? ভবিষ্যতে কি তাহলে কোনো পদক্ষেপ নেবে এই মানুষটা? এই মানুষটা কি ভবিষ্যতে তাহলে কোনো পদক্ষেপ ভবিষ্যতে কি কোনো পদক্ষেপ নেবে আমার ভিউয়ার্সদের প্রতি? ভবিষ্যতে কি আমার ভিউয়ার্সদের প্রতি ইনি কোনো পদক্ষেপ নিতে পারবেন? যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছে আমার ভিউয়ার্স, সে কি আমার ভিউয়ার্সদের প্রতি ভবিষ্যতে কোনো অ্যাকশান নিতে পারবে? কোনো অ্যাকশান নিতে পারবে? কোনো অ্যাকশান কি নিতে পারবে? কোনো অ্যাকশান কি নিতে পারবে? কোনো অ্যাকশান কি নিতে পারবে? সেই মানুষটি কি কোনো অ্যাকশান নিতে পারবে? কোনো অ্যাকশান কি নিতে পারবে ভবিষ্যতে? ভবিষ্যতে কি কোনো অ্যাকশান? ভবিষ্যতে কোনো অ্যাকশান? ভবিষ্যতে ইনি যে থার্ড পার্টির কাছে গেছেন সেখান থেকে উনি বেরিয়ে যাবেন। যে থার্ড পার্টির কাছে উনি গিয়েছিলেন সেখান থেকে উনি বেরোবেন। হ্যাঁ, তিনি স্যাড এবং অ্যালন, সেখানে তিনি একাকিত্বে ভুগছেন, তিনি সেখান থেকে বেরোবেন। ইনি তোমার জন্য ভবিষ্যতে ইনি লড়বেন। এখানে কোথাও লড়তে হবে, কারোর সাথে লড়ে কোথাও থেকে ভেঙে, মানে কোনো কিছু থেকে ভেঙে বেরোনো, বেরিয়ে তবেই তোমার কাছে আসা। ভবিষ্যতে দেখো রিইউনিয়ন তো হবে, রিইউনিয়নের কার্ড এসে গেছে।
তো হয়তো তোমাদের মধ্যে মানে রিলেশনশিপের থেকেও বেশি হয়তো ফ্রেন্ডশিপ ছিল তোমাদের মধ্যে অনেক বেশি। হয়তো তোমাদের দিক থেকে তোমরা রিলেশনশিপে মানে তাকে রিলেশনশিপের মতোই তাকে মনে করতে, বাট তার দিক থেকে হয়তো ফ্রেন্ডশিপ ছিল, সে হয়তো তোমাকে ফ্রেন্ড জোনে রেখেছিল, বাট সে এখন কিন্তু তোমাকে তার পার্টনার হিসাবে পেতে চাইছে এবং ভবিষ্যতে সে তোমার জন্য লড়বে, লড়ে সে তোমাকে কিন্তু তোমার কাছে সে আসবে। এখানে রিইউনিয়ন দেখাচ্ছে বন্ধুরা, মানে রিইউনিয়ন দেখাচ্ছে মানে এটা পদক্ষেপ আমি বলবো। আমি পরবর্তী ভবিষ্যৎটা আমি দেখব, কিন্তু উনি তোমার জন্য কিছু করবেন এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। উনি এই থার্ড পার্টি বা যা কিছু সমস্যার জন্য উনি তোমাকে ইগনোর করে চলে গেছিলেন, উনি সেখান থেকে বেরোবেন এবং উনি তোমার দিকে আসবেন এবং তোমার জন্য উনি লড়বেনও। তো এটাই পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ ঠিক আছে। এবার আমি দেখে নেব যে এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি, ইউনিভার্স কি দেখাচ্ছেন এই সম্পর্কে ভবিষ্যৎ তাহলে ইউনিভার্স কি দেখাচ্ছেন। Thank you universe. এই সম্পর্কে ভবিষ্যৎ ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ? এই সম্পর্কে ভবিষ্যৎ ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ? এই সম্পর্কে ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ ইউনিভার্স? এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ? এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছ ইউনিভার্স? এই সম্পর্কের কি ভবিষ্যৎ, এই সম্পর্কের কি ভবিষ্যৎ তুমি দেখাচ্ছ? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের, বাবা এতগুলো তো নেওয়া যাবে না। এই সম্পর্কের ভবিষ্যৎ দেখো, তোমাদেরকে বুঝিয়ে বলি। দেখো প্রথমত কার্ডগুলো দেখে নাও বন্ধুরা, সম্পর্কের ভবিষ্যৎ। হ্যাঁ, তোমরা প্রতিদিন যারা রিডিং দেখো তারা এই কার্ডের মানে খুব ভালো করে জানো। এবার আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। দেখো হ্যাংম্যানটা সোজা হয়ে এসছে, মানে রিভার্সে এসছে, অর্থাৎ ইনি ভবিষ্যৎ, ইনি অতীতে মানে নিজের কথা ভাবেননি, ইনি মানে দায়িত্ব পালনের জন্য স্বার্থ ত্যাগ করেছিলেন। মানে ইনি যে তোমাকে ছেড়ে চলে গেছিলেন সেটা উনি নিজের স্বার্থ কোথাও ত্যাগ করে অন্য কারোর প্রতি কর্তব্য দায়িত্ব পালনের জন্য উনি তোমাকে স্যাক্রিফাইস করেছিলেন অতীতে, উনি তোমাকে স্যাক্রিফাইস করেছিলেন। কেন কি ওনার মনে হয়েছিল যে আমার তোমাদের দিকে আসাটা ওনার নিজের ভালো লাগা। সবসময় নিজের ভালো লাগা ভালোবাসা চিন্তা করলে হয় না, প্রচুর মানুষের প্রতি দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, সেগুলো পালন করা আগে কর্তব্য। তো উনি কিন্তু সেরকমই একজন মানুষ, তো উনি সেটাই করেছিলেন অতীতে। কিন্তু তিনি যখন সেখানে দায়িত্ব কর্তব্য করতে করতে তিনি আজকের দিনে ক্লান্ত, তিনি বুঝেছেন তাকে সেখানে বোঝার মতন কেউ নেই। তিনি যাদের প্রতি দায়িত্ব কর্তব্য করছেন তারা তার মূল্যায়ন করে না, এটা উনি বুঝতে পারবেন, এখন পেরেছেন, আরও পারবেন, এটা ভবিষ্যৎ, উনি আরও পারবেন। এবং তারপরে উনি এটা রিভার্সে এসছে, এটাতে মানে এটা যদি মানে এখানে যদি the hangman যদি সোজা আসতো তাহলে এটা স্বার্থ ত্যাগ বোঝায়, আর এটা রিভার্সে আসাকে কিন্তু স্বার্থপরতা বোঝায়। কিন্তু এটা স্বার্থপরতা নয়, উনি এবার নিজের দিকে নিজের চিন্তা করবেন, ভবিষ্যতে উনি এবার নিজের চিন্তা করবেন, তার ভালো লাগাটা কোথায়, তার আনন্দ, তার খুশি কোথায়। তো তিনি এবার সেই দিকে কিন্তু হাঁটবেন, সেই পথে তিনি কিন্তু এবার হাঁটবেন। ডেফিনেটলি এখানে রিইউনিয়ন আসছে, ডেফিনেটলি এটা ইউনিভার্স দেখিয়ে দিয়েছে। ইনি অন্য কারোর দিকে বহু বছর প্রোভাইড করেছেন, বহু বছর ইনি অন্য কাউকে প্রচুর প্রায়োরিটি দিয়েছেন, প্রচুর প্রোভাইড করেছেন, কিন্তু উনি কিন্তু তোমার দিকে ভবিষ্যতে প্রোভাইড করবেন। অর্থ, এনার্জি, সময় সব কিছু উনি তোমাদের দিকে প্রোভাইড করবেন এবং এই সম্পর্কে একটা আনন্দ তো আসবে বন্ধুরা। রিইউনিয়ন, রিকনসিলেশন, বিবাহ সব কিছু এখানে সম্ভব, বা যাদের বিবাহ সম্ভব নয় তাদের লং টার্ম কমিটমেন্ট, হ্যাঁ, দায়িত্ব। এই মানুষটি তোমাদের দায়িত্ব নেবে, সব থেকে বড় কথা, এই মানুষটি ভবিষ্যতে তোমাদের দায়িত্ব নেবে, রেসপন্সিবিলিটি নেবে এবং তোমাদের কাছে আসাটা ওনার নিজের খুশি, নিজের আনন্দ, নিজের শান্তি, উনি তাই জন্য তোমাদের কাছে আসবেন। হ্যাঁ বন্ধুরা, তো এই ছিল বন্ধুরা রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা তোমাদের সবথেকে বড় কথা যদি কোনো হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো এখানেই শেষ করছি, আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।